শয়তানকে যদি বলেন হয়, শয়তানকে জিজ্ঞাসা করে দেখে। এখন প্রশ্ন আসতে পারে, শয়তান পাবো কোথায়? না আছে। আমি একটা একটা করে কয়েকটা বলছি, গুণাগুণ দেখেন তো শয়তান আছে কিনা। আল্লাহ পাক বলেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। আপনি নামাজ পড়েন না, শয়তানের ভাই, কথা কোরআন হাদিসে নেই। রোজা রাখেন না, শয়তানের ভাই, কথা কোরআন হাদিসে নেই। আপনি পর্দা করেন না, শয়তানের ভাই, এ কথা কোরআন হাদিসে পাইনি। কিন্তু কেউ যদি অপচয় করে সে শয়তানের ভাই। এ ঘোষণা কার? আল্লাহ। সূরা বানী ইসরাঈল আছে। শয়তানের ভাই কি হয়? শয়তান। আমি যেমন মানুষ, আমার ভাই যে হবে সেও মানুষ হবে। কথা বলেন না কেন? শয়তান যে হবে, শয়তানের ভাই হলেও সে শয়তান হবে। দেখেন তো কত বড় ঘোষণা আল্লাহ, যারা অপচয় করে এরা সাধারণ মানুষ না, এরা শয়তানের ভাই। তাহলে যারা অপচয় করে আপনি দেখতে পান না তাদেরকে, শয়তান যদি জীবনে না দেখে থাকে, অপচয়কারী দেখলেই বুঝবেন যে শয়তান এইটাই। দুই নম্বরে, এ পৃথিবীতে শয়তান সবসময় যৌনতা ছড়াতে ভালোবাসে। ওর কাছে লজ্জা স্থান খুব মায়া মহব্বতের জিনিস। এখানে নবীজি শিখিয়েছেন, যখনই টয়লেটে কাজ সারার জন্য উলঙ্গ হবে, সঙ্গে সঙ্গে তোমাকে বলা লাগবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। যত রকমের দুষ্ট জিন আর পরী আছে সবার থেকে আল্লাহ তোমার আশ্রয় চাই। বিশ্বনবী জানিয়েছেন, দোয়া পড়ে যদি কেউ বাম পা দিয়ে বসে, শয়তানের চোখের উপরে পর্দা পড়ে যায়। অথচ এখানে কত মুরব্বী মানুষ বসে আছে, জীবনে এ দোয়া পড়েনি। কথা বলছেন। বের হওয়ার সময় আপনি যখন বলেন গোফরানাক, হে আল্লাহ আমি ক্ষমা চাচ্ছি, কারণ এটা 8-10 মিনিট 15 মিনিট আমি টয়লেটে বসেছিলাম, আমি তোমার কাছে ক্ষমা চাইতে পারিনি, দয়া করে মেহেরবানি করে তুমি আমারে ক্ষমা করে দাও। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
তোমার প্রশংসা আদায় করছি, কারণ আমার পেটের ভেতর থেকে গন্ধ এবং কষ্টদায়ক জিনিস তুমি বের করে আমাকে শান্তি, স্বস্তি, নিরাপত্তা দিবে। বিজ্ঞান এখন প্রমাণ করছে, টয়লেট যদি আপনার বন্ধ হয়ে যায়, বিশেষ করে প্রস্রাব, এটা যদি স্বাভাবিক অবস্থায় আবার ফিরিয়ে আনতে চান, এদেশের চিকিৎসা ব্যবস্থায় কমপক্ষে 12,000 টাকা খরচ হবে। শুধু পেশাব বন্ধ হয়ে গেলে যদি এক একবার আপনাকে প্রসাব করিয়ে স্বাভাবিক করা লাগে, কারণ এটা যতক্ষণ জমা থাকবে আপনার কিডনি নষ্ট হয়ে যাবে।
বসে না কেউ, কি হচ্ছে?
কথা বলতেছে, এটা একবার বের করতে যদি 12,000 টাকা লাগে, এখানে কত মানুষ আমরা আছি, কমপক্ষে 24 ঘন্টার ভেতরে 4-5 বার করে প্রসাবখানায় যায়। কথা বলছেন, কিছুই যদি আপনার না করে আল্লাহ, পাঁচবারে প্রসাব করতে পাঁচবার 60,000 টাকা আপনার কাছে খরচ।
কি আছে? মুরব্বি মুরব্বি,
এতে সূর্যটা দেখতে পান, 30,000 কোটি ফারেনহাইট বিদ্যুৎ খরচ হচ্ছে এক সেকেন্ড চালাতে। 24টা ঘন্টা আল্লাহ আমার 12টা ঘন্টা অন্তত আমাদের মাথার উপরে রেখে দিয়েছে। এক এক সেকেন্ডে যদি 30,000 কোটি ফারেনহাইট বিদ্যুৎ খরচ হয়, কোনদিন জিবরাইল এসে বিলের কাগজ নিয়ে বলে না যে ভাই এই টাকাটা দেন। বলেছে আমাদের যে মেজাজ, আমার মনে হয় কোন বাড়িতে যদি জিবরাইল যে বলতো এই যে বিলের কাগজ, যে কাপড় শুকিয়েছে,
এ কি হচ্ছে রে?
এই কাপড় শুকানোর বিল, আমার মনে হয় জিবরাইল আরশ পর্যন্ত যাওয়ার আগে মার্ডার হয়ে যাবে।
হ্যাঁ,
অথচ আজ পর্যন্ত কোনদিন আমার কাছে বিলের কাগজ আল্লাহ জিবরাইলকে দিয়ে ধরিয়ে দেয়নি।
আমার কি প্রজেক্টর দেখছেন? আরে যন্ত্রণা
কথা বলেন ঠিক কিনা? বগুড়াবাসী, ক্লাস চলছে কিন্তু খুব খেয়াল করে, আপনার রোল নাম্বার যেন 1, 2, 3 এর ভেতরে থাকে। আপনি এমন ছাত্র হবেন না যে বিরাট আপনার। এক ছাত্র এসে প্রিন্সিপালের কাছে বলছে, স্যার হয় ছুটি দেন না আমি গেলাম। স্যার চিন্তা করছে, বসে বসে আছে, ছুটি দিলেও যাবে না দিলেও চলে যাবে। রোল নাম্বার কত? 82। 82 রোল। ছেলে মেয়ে কয়টা ক্লাসে? 82। 82 ছেলে মেয়ে, ওর রোল নাম্বার 82। ও খুব ভালো ছাত্র। বলেন বলেন, ও জীবনের কোনো উদ্দেশ্য আছে? ও শুধু আসে আর পালিয়ে চলে যায়।
আপনি ওই রকম ভাবে না, 1 2 3-এর মতো রোল নাম্বার যারা, তারা যেভাবে অ্যাক্টিভ ভাবে কান খাড়া করে বিষয়গুলো শোনে, ওগুলো শুনে হজম করার চেষ্টা চালান। এবার শয়তান আমরা অনেকেই মনে করি দেখতে পাই না, যে মানুষগুলো যৌনতা ছড়াতে ভালোবাসে, আপনি বিশ্বাস করে নিতে পারেন ওইটাই শয়তান।
কাম দেখ না কার
ফিল্মে যারা কাজ করছে বলেন তো, এ মানুষগুলো যৌনতা ছড়ানো ছাড়া কি আছে তাদের এই সিনেমাতে?
এমন ভাবে হাত দেয় করতেছে, হাত দেয় দিলে মুখই দেখা যায় না।
আগেকার সিনেমাগুলো মানুষ দেখতো আর শিক্ষা নিত আর কান্নাকাটি করতো, যেখানে একটা বিষয় তারা তুলে ধরতো।
দিলে মুখে লাগা তারপর লাগা
আর এখন সিনেমা শুরু হয় যৌনতা দিয়ে, শেষ হয় রসম দিয়ে।
থেকে আবার তোমার আবার একবারে মাথা খুলিনি ফেলে।
যারা এই জগতের সাথে আছে, আমার তো মনে হয় মাঝে মাঝে যে তারা তাদের মেয়ে ছেলে নাতি এদের কাছে কি হিসাবে বিবেচিত হয়।
কে রে হাত দিচ্ছ? হাত দিচ্ছি, ক্লিক দিচ্ছি, দান
মানুষ
হচ্ছে হচ্ছে বসেন।
এই কাজগুলো যারা করছে, আমি দেখতে পাচ্ছি গোপন একটা ষড়যন্ত্র করে এই মানুষগুলোকে আর সামনে নিয়ে আসা হচ্ছে। আজকে একটা হিন্দু মহিলা স্ট্যাটাস দিয়েছে, ওর নাম আমি নিতে ঘৃণা করি, নাম নিলাম না, কুষ্টিয়াতে বাড়ি, না নামটা বন্ধ। মহিলা ঘোষণা দিয়েছে, আপনারা দেখবেন কয়েকদিনের পরে সমকামিতা আনার জন্য নিজেরাই আন্দোলন করবে। আমরা আপনার মতো অত পয়সা চাইনি, আমাদের রুচিবোধ আছে, আমরা তো মানুষ থেকে বিকৃত হয়ে গেছেন। হ্যাঁ, আল্লাহ আকর্ষণ দিয়েছে নারীর প্রতি পুরুষের, পুরুষের প্রতি নারীর। আপনি পুরা সিস্টেমই আল্লাহ পাল্টিয়ে দিয়েছেন। পুরুষে পুরুষে বিয়ে করবে, মহিলাতে মহিলায় বিয়ে করবে। বলেন নাউজুবিল্লাহ। শয়তান আছে না নেই? কোনটা যেগুলো বলছি এগুলো হযরতে আদম এবং হাওয়া জান্নাত থেকে বের হয়ে যা, এটা শয়তানের উদ্দেশ্য ছিল না। ওর উদ্দেশ্য ছিল কি করে আদম আর হাওয়ার লজ্জা স্থান দেখা যায়। এজন্য জান্নাতের মেইন গেটে দাঁড়িয়ে ওয়াজ করেছিল, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। হে হাওয়া, তোমার স্বামী কোথায়? তাকে বলো আমি আল্লাহর কসম দিয়ে বলছি, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী। এই আরামের জায়গায় বেশি দিন আল্লাহ তোমাদের রাখবে না। আমি গোপন ভিত্তিতে সংবাদ পেয়েছি, এখান থেকে তোমাদের আল্লাহ বের করে দেবে। হযরত হাওয়া আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছিলেন কেন বের করে দেবে? যে কেন জানি না, তবে আমি গোপনে শুনেছি আল্লাহ বেশি দিন রাখবে না। ওই যে গাছের কাছে যাওয়া নিষেধ কেন? এটার কারণে। যদি ওই গাছের কাছে যেতে পারো, আর ফলটা খেতে পারো, আমি কথা দিচ্ছি তোমাদেরকে, ওনার ঘোষণা আল্লাহ গোপন ভাবে গোপন ভাবে পরামর্শ করে জানিয়েছে, ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন। যদি এই গাছের কাছে যেতে পারো আর ফল খেতে পারো, তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এই আরামের জান্নাতে। আমি এখান থেকে কয়েকটা শিক্ষা পেয়েছি তাফসিরে হাক্কানিতে। আদম আলাইহিস সালাম বাড়িতে মানে জান্নাতের ওই জায়গায় ছিলেন না, তিনি বাইরে ছিলেন। হাওয়া আলাইহিস সালামকে পেয়ে যে ওয়াজ করছে তার নাম শয়তান। বলেন না, তার মানে শয়তান ওয়াজ করে। শয়তানের ওয়াজের ধরন একটা, প্রথমেই কথা বলার আগে কেঁদে ফেলে, এটা শয়তানের ওয়াজের ধরন। জান্নাতের মেইন গেটে দাঁড়িয়ে হযরতে হাওয়াকে যে ওয়াজ করবে, কথা বলার আগে কেঁদে ফেলেছে। হাওয়া আলাইহিস সালাম বলেন, আপনি কাঁদেন কেন? কান্না বন্ধ করেন, কি করবেন করেন। বলছে, না কাঁদি আমার জন্য না, কাঁদি তোমাদের জন্য। আপনি দেখেন আজ দুনিয়াতে আমার তো নিজের চোখে দেখা, এই দেশে যারা শয়তান ছিল তারা দেখবেন কথা বলার আগে কেঁদে ফেলতো। আমাকে বেশি বলেন, আমার কেউ নেই কেউ নেই বলে আগে কেঁদে ফেলে, এরপর কেউ নেই আমরা করবো কি? আমরা কি তোমার বাপকে এনে দিতে পারবো? তোমার ভাইকে এনে দিতে পারবো? তোমার কেউ নেই কেউ নেই বলে যে কান্নাকাটি শুরু করো, এই অভ্যাস তো শয়তানের। তুমি কি শয়তান নাকি? তার মানে শয়তানের চাল তার ভেতরে আছে। এই জন্য কথা বলার আগে যারা কেঁদে ফেলে বুঝবেন এটা তার অভিনয়। আমার এই জীবনে দেখা ওনার একটা শুধু অভিনয় ছিল না। আগস্টের 5 তারিখের আগে যেদিন চলে যাবে ওই দিন আর অভিনয় না, ওই দিন সত্যি কেঁদেছে, ওই দিন শুধু কেঁদেছে, বাকি জীবনটাই অভিনয়। কি মুখে যেটা বলতো ওইটা করতো না, যেটা বলতো না ওইটা করতো। সরঞ্জিত বাবু এজন্য বলেছে, বাঘে ধরলে ছাড়ে, মুখে পড়লে ছাড়ে না। এটা আমার জীবনে আমি নিজে পরীক্ষিত। আমারে যদি কোনো সলিমদ্দি ধরতো, খুব বেশি হলো 3 দিনের পরে আমি বের হয়ে চলে আসতাম। ধরেছিল তো উনি, কারণ মামলাটা 33 বারের উপরে উঠেছে আদালতে, বলে না হবে না, পারমিশন লাগবে। লাল কালি দিয়ে উনি নিজে সই করে বলেছে হবে না, যেদিন উনি বলবে সেদিন হবে। নাই তো সে মামলা দিয়েছে, সাজা লাগিয়ে দিলেও সর্বোচ্চ 3 মাস কত, আর আমার থাকা লাগলো বিনা কারণে 3 বছর। হযরতে হাওয়া বললেন আপনি কাঁদবেন না, আপনি ওয়াজ করেন, কি ওয়াজ করতে চান? হাওয়া আলাইহিস সালামের এই যে কথা বলার পরেও দুর্বলতা খুঁজে পেয়েছে, এই তো আমার কথায় কাজ হবে। ডাক দিয়ে বলেছে, দেখো গোপন ভিত্তিতে সংবাদ পেলাম এই আড়ালের জায়গায় নাকি তোমাদের রাখা হবে না। মেয়েদের জন্মগত একটা অভ্যাস আছে, ওরা যদি কোনো জায়গায় একবার শান্তি পেয়ে যায়, জীবন চলে গেলে ওই জায়গা ছাড়তে চায় না। হ্যাঁ, এটা অভ্যাস। ওরা যদি পরকীয়া প্রেমে একবার শান্তি পায়, 2-3টা বাচ্চা ফেলে দিয়ে আল্লাহ রাস্তায় চলে যাবে, কিছু মনে করবে না। দেখেন না মাঝে মাঝে ওরা সেই কাজে একবার শান্তি পেয়ে যায়, জীবন চলে গেলেও মান সম্মান, কিসের মান সম্মান, ও বললায় যাক, ও যাবে। এখানে একবার যদি মেয়েরা কোন চেয়ারে বসে শান্তি পায়, আপনি কি হবে কি না হবে ওসব ভাবার চিন্তা তাদের নেই। শয়তানের প্রথম টার্গেট ছিল পুরুষ না মহিলা। কেন? যত তাফসীর আমি নিজে পড়েছি, মুফাসসিরিন ইকরাম লিখেছেন শয়তানের চাইতেও চক্রান্তের আকারে মহিলারা এগিয়ে, এরা ভয়ঙ্কর চক্রান্তকারী। এটা আমি বানালাম না, সূরা ইউসুফের ভেতরে আছে 28 নম্বর আয়াত, ইন্না কাইদাকুন্না আযীম। আমি আলেমদেরকে বলছি, এখানে আল্লাহ এক বচন দেয়নি, ইন্না কায়দা কুন্না বহু বচন। কি স্যার বহু বচন না? কেন জুলাইখা তো ওখানে একা, এক জুলাইখার নামে নাযিল হচ্ছে। আল্লাহ কেন মাত্র শুধু জুলাইখার নামটা উচ্চারণ করলেন না? আর যদি নাও করবেন তো এক বচন দেবেন, বহু বচন দিলেন কেন? দিয়েছেন এই কারণে কিয়ামত পর্যন্ত পুরুষের ক্ষতিকারক জিনিস যারা, তাদের ভেতরে মহিলা এক নাম্বার। ষড়যন্ত্র বড় ভয়ঙ্কর। এই যে আসিম শব্দ আল্লাহ ব্যবহার করলেন, ইন্না কাইদাকুন্না আযীম। আল্লাহ বলেন এদের চক্রান্ত শুধু একটা না, যুগে যুগে বহু জুলাইখার উত্তরাধিকারী উত্তরসূরি আসবে দুনিয়ায়। ইউসুফের মতো চরিত্রবান মানুষদেরকে তারা জেনার অপবাদ পর্যন্ত দেবে। দেয়নি? সংসদে দাঁড়িয়ে পর্যন্ত মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে যিনি পালিয়েছে উনি এই কথা বলেছিল, জেনা তো দেয়নি, এই কথা বলছেন।
এই লোকটার সাথে আমি 3 বছর ধরে ছিলাম, ফাঁসির ওই কন্ডেম ছেলে। এ মানুষটার যে ইখলাস, তার যে ইবাদত, তার যে চরিত্র, চরিত্র যেন নষ্ট না হয়, এই জন্য 3টা বিয়ে করেছে সে। অনেকে মনে করে 3-4টে বিয়ে করলে তার চরিত্র খারাপ। আরে শয়তান, তার চরিত্র ভালো রাখার জন্য তো বিয়ে করেছে। তার চরিত্র খারাপ এই জন্য যদি হোটেলে যাস, হ্যাঁ কথা বলে না কেন? চরিত্র খারাপ এই জন্য তো তুই রাত কাটাস বাইরে বাইরে। এই বগুড়াতে যত আবাসিক হোটেল আছে আমি গ্যারান্টি দিচ্ছি, ঢাকার কথা বাদ, এটা বিভাগীয় শহর না, আছে রংপুর, রাজশাহী, এটা একটা জেলা। এই জেলায় যত নাম করা করা হোটেল আছে আপনি যান, দেখবেন অনেক জেনা ব্যভিচার অলরেডি চলছে। উনি ওখানে গেলে ওদের চরিত্র ভালো হয়। আর শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস এই লোকটা নিজের বউ নিয়ে বেড়াতে গেছে, ওখানে জেনা করতে গেছে। এই চক্রান্ত মহিলাদের, তাদের মেয়েদের চক্রান্তে যদি কেউ ফেসে যায় একবার, তার জীবন যৌবন শেষ। আগেকার প্রমাণ আমার এমন ভাবে ফাঁসিয়ে দিয়েছে, জীবন ওই জঙ্গি নামে শুনি নাই। অবগুড়াবাসী, আমি যেটা বোঝাতে চেয়েছিলাম, হযরতে আদম আলাইহিস সালাম যখন আসলেন, ডাক দিয়ে চিন্তা ভাবনা তার মনের ভেতরে, মেয়েদের ভেতরে ঢুকিয়ে দিয়েছে শয়তান, এই আরামের জায়গায় যদি থাকতে চাও তাহলে ওই গন্ধম গাছের ফল খাও স্বামীকে করে। যখনই এসেছে বারবার পেছনে করে কি কি করে বলনা ফল খাওয়া লাগবে, আল্লাহর নিষেধ। কেন নিষেধ তুমি জানো না? আমাদের একজন হিতাকাঙ্ক্ষী আছে এখানে, সে কসম দিয়ে আমাকে বলে গেছে, এটা সূরা আরাফের ভেতরে আছে, অকসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। সে কসম দিয়ে বলে গেছে, আল্লাহর নামে কসম, যে আমরা যদি ওখানে যেতে পারি আর ওই ফল খেতে পারি, হয় আমরা এখানে চিরস্থায়ী হয়ে যাব, আমাদেরকে আর কোন শক্তি বের করে দিতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। আদম আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে যেভাবে হোক ফল খেয়েছে, দুইটা প্রতিক্রিয়া। এক নম্বরে প্রথম তার পোশাক খুলে পড়ে গেছে, দুই নম্বরে তার টয়লেটের প্রয়োজন দেখা দিয়েছে। যখনই পোশাক খুলে পড়ে গেছে, ওই যে শয়তান গেটে দাঁড়িয়ে।